ক্রিশ্চিয়ান এরিকসেন ঘটনার পুনরাবৃত্তি, যদিও মৃত্যু ঘটল ফুটবলারের। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটল দক্ষিণ আমেরিকায়। হৃদরোগে আক্রান্ত হয়ে লুটিয়ে পড়েছিলেন মাঠেই। মাত্র সাতাশ বছর বয়সে প্রয়াত হলেন উরুগুয়ের এই ফুটবলার। ঘটনাটি ঘটেছিল কোপা লিবারটাদোরেসের ম্যাচ চলাকালীন। সেখানে সাও পাওলোর মরুম্বি স্টেডিয়ামে মুখোমুখি হয়েছিল ব্রাজিলের সাও পাওলো এবং উরুগুয়ের ন্যাশিওনাল। আর সেই ম্যাচে ন্যাশিওনালের হয়ে খেলছিলেন Juan Izquierdo. তবে ম্যাচ চলাকালীন হৃদরোগে আক্রান্ত হয়ে মাঠের মধ্যেই লুটিয়ে পড়েছিলেন জুয়ান। গত বৃহস্পতিবার ঘটেছিল এমনই ঘটনা, আর তারপরেই সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয়েছিল তাকে স্থানীয় হাসপাতালে। সেদিনের পর থেকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিলেন, তবে সেই লড়াই শেষ হলো বুধবার। মাত্র সাতাশ বছর বয়সী মৃত্যু হলো ইস্কিয়ার্দোর। এর আগে আমরা দেখেছি ইউরোতে ক্রিশ্চিয়ান এরিকসেনের মতো ঘটনা, যেখানে খেলতে খেলতে তিনিও হৃদরোগে আক্রান্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়েছিলেন। তারপর সেখান থেকে ফিরে এসে ক্লাব ও দেশের হয়ে চুটিয়ে খেলেছেন এরিকসেন, কিন্তু সেটা হলো না ইস্কিয়ার্দোর জন্য। প্রায় পাঁচ দিন লড়াই করার পর মৃত্যুর কোলে ঢলে পড়লেন উরুগুয়ের এই ফুটবলার। রবিবার থেকেই ভেন্টিলেশনে ছিলেন তিনি। সাও পাওলোর অ্যালবার্ট আইনস্টাইন হসপিটালের তরফ থেকে বিবৃতিতে জানানো হয়েছে, স্থানীয় সময় মঙ্গলবার রাত নটা আটত্রিশ মিনিটে প্রয়াত হন Juan Izquierdo. তার মৃত্যুতে শোক প্রকাশ করে বিবৃতি দিয়েছে তার club Nacional.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।